সতেরো টাকা থেকে সাম্রাজ্য, শেখ আকিজ উদ্দিন কিভাবে গড়লেন আকিজ গ্রুপ? কোনো ডিগ্রি, কোনো সার্টিফিকেট, কোনো বড় পুঁজি কিছুই ছিল না তার হাতে। মাত্র সতেরো টাকা নিয়ে শুরু করেছিলেন জীবনের লড়াই, আর সেই টাকাই তাকে বানিয়ে দিয়েছে হাজার কোটি টাকার সাম্রাজ্যের মালিক। Bangladesh এর সফল উদ্যোক্তাদের কথা উঠলেই আলোচনায় চলে আসে আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিনের নাম। তার সাফল্যের পেছনে রয়েছে বহু কষ্ট আর অধ্যবসায়ের গল্প। প্রথম জীবনে যশোরে পাটের ব্যবসা করার সময় তিনি একটি স্কুটার ব্যবহার করতেন। আজও সেই স্কুটারের বয়স পঞ্চাশ বছরের বেশি। অদ্ভুত ব্যাপার হলো, কোটি কোটি টাকার মালিক হওয়ার পরও তিনি ছাড়েননি তার এই প্রিয় সঙ্গীটিকে। শেখ আকিজ উদ্দিন ছিলেন অভাবনীয় সাধারণ জীবনযাপনের মানুষ। নতুন জামাকাপড় কেনার ঝোঁক ছিল না তার। সবসময় পাঞ্জাবি পরতেন। ঈদ ছাড়া নতুন পোশাক বানাতেন না। সাদা কাপড় দিয়ে প্রতি ঈদে এক দর্জির কাছে কয়েকটি পাঞ্জাবি তৈরি করতেন, আর সেগুলোতেই কেটে যেত পুরো বছর। পরিবারের কেউ যেন বিলাসবহুল জীবনে না ডুবে যায় সেদিকেও খেয়াল রাখতেন তিনি। সম্পদ জমিয়ে রাখার মানুষ ছিলেন না শেখ আকিজ উদ্দিন, বরং গরিব অসহায় মানুষ, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ অসংখ্য সামাজিক কাজে তিনি দু হাত খুলে দান করেছেন। উনিশশো উনত্রিশ সালে খুলনা জেলার মধ্যডাঙ্গা গ্রামে জন্ম নেন তিনি। পিতা ছিলেন ছোট ব্যবসায়ী শেখ মফিজউদ্দিন আর মা ছিলেন মতিনা বেগম। তাদের একমাত্র সন্তান ছিলেন আকিজ উদ্দিন। দারিদ্র্যের কারণে স্কুলে যাওয়ার সুযোগ হয়নি। মাত্র সতেরো টাকায় শুরু। উনিশশো বিয়াল্লিশ সালে বাবার কাছ থেকে মাত্র সতেরো টাকা নিয়ে কলকাতায় চলে যান। সেখানে শিয়ালদহ স্টেশনে এক কোণে আশ্রয় নেন। দিনে কাজ করতেন, রাতে পত্রিকা বিছিয়ে ঘুমাতেন। খাবারের জন্য ভরসা ছিল ছয় পয়সার ছাতু। পরে সে টাকা দিয়ে কিছু কমলা কিনে ফেরি করা শুরু করেন। সেখান থেকে শুরু হলো তার ব্যবসায়িক যাত্রা। কমলা লেবুর ব্যবসার পর তিনি মুদি দোকান খোলেন, কিন্তু পুলিশি হয়রানিতে সেটি বন্ধ হয়ে যায়। এরপর পেশোয়ারে গিয়ে কয়েক বছর ব্যবসা করেন। ফেরার পথে হাতে ছিল প্রায় দশ হাজার টাকা। পরে শুরু করেন বিড়ির ব্যবসা, আর সেখানেই পান সাফল্যের স্বাদ। কিন্তু অগ্নিকাণ্ডে সব হারিয়েও থেমে যাননি। আবার শূন্য থেকে শুরু করেন। ধীরে ধীরে ধান, পাট, চাল, গুড়, ডালের ব্যবসা বাড়তে থাকে। এরপর গড়ে ওঠে আকিজ বিড়ি ফ্যাক্টরি। ক্রমে জন্ম নেয় আকিজ তামাক factory, Akiz navigation, Akiz jute mill, Akiz match factory, Akiz cement সহ অসংখ্য প্রতিষ্ঠান। অধ্যবসায়, সততা আর দানশীলতার কারণে শেখ আকিজ উদ্দিন মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। দু হাজার ছয় সালে তিনি ইহলোক ছেড়ে চলে গেলেও তার প্রতিষ্ঠিত সাম্রাজ্য ও কর্মই তাকে অমর করে রেখেছে।